আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নষ্ট দুধের ছানার বরফি সন্দেশ রেসিপি নিয়ে এসেছি। জানি না কেমন লাগবে, বিশেষভাবে দুঃখিত আমি, কেননা আমার গ্যালারি থেকে বিশেষ কিছু ভিডিও কেমন জানিভাবে ডিলিট হয়ে গেছে, এজন্য আমি সুন্দরভাবে দেখাতে পারলাম না কিংবা উপস্থাপন করে বলতে পারলাম না। অল্প কিছু ভিডিও ছিল যা এডিট করে আপনাদের আমি বোঝানোর চেষ্টা করেছি কিংবা সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছি যে কেমন করে বাসায় নষ্ট দুধের ছানার বরফি সন্দেশ বানানো যায়। আশা করছি ভালো লাগবে। এখানে আমার 1.5 লিটার নষ্ট দুধের ছানা হয়েছে। আমি ছানাগুলো ডিপ ফ্রিজে রেখেছিলাম। এবার আমি একটা ছাঁকনিতে সব ছানাগুলো রেখে পানি সব নিংড়িয়ে নিয়েছি। পানিগুলো আমি ফেলে দিয়েছি। বাসায় যদি এভাবে দুধ নষ্ট হয়ে যায়, এমনি খেতে যতটুকু ভালো না লাগে, একবার বাসায় সুন্দরভাবে বরফি সন্দেশ বানিয়ে খাবেন, দেখবেন কত মজাদার খাবার। ছোটো বড় সকলে খুব পছন্দ করবে। এবার চলুন আমরা কি কি উপকরণ ছানার ভিতরে দিই। সর্বপ্রথম আমি এই ছানাগুলো মেপে নিব। আমার 1.5 লিটার নষ্ট দুধের ছানা হয়েছে। এখানে মেজারমেন্ট কাপ দিয়ে আমি মেপে নিচ্ছি। সর্বপ্রথম 1 কাপ হয়েছে, এই তো দেখতে পাচ্ছেন। এরপর আমি আবারও নিলাম, এখানে হাফ কাপের মতো হয়েছে, অর্থাৎ আমার 1.5 লিটার নষ্ট দুধের 1.5 কাপ ছানা হয়েছে। এবার আমি এই ছানার যে দলাগুলো আমি হাতের সঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিব। আসলে নষ্ট দুধের ছানার পারফেক্ট মিষ্টি বানানো যায় না খুব সহজে। শুধু মিষ্টির ভিতরে কাঁচা রসগোল্লা এবং সন্দেশ জাতীয় মিষ্টিগুলো বানানো খুব সহজ। আবার যদি কোনো দিন দুধ নষ্ট হয়ে যায়, তবে ইনশাল্লাহ নষ্ট দুধের কাঁচাগোল্লার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি এখানে 1.5 কাপ ছানার জন্য হাফ কাপ চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের মিষ্টিটা ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হয় 1.5 কাপ ছানার জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। এরপর আমি 1/4 কাপ গুঁড়া দুধ ব্যবহার করছি ডানুর। আপনাদের যে কোনো ব্র্যান্ডের দুধ ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে 1 স্পুন চিকন দানার সুজি ব্যবহার করছি। এরপর আমি এখানে 1 স্পুন ময়দা ব্যবহার করছি এবং 1 স্পুন কর্নফ্লাওয়ার ব্যবহার করছি এবং 1 টেবিল স্পুন ঘি ব্যবহার করছি। কারো বাসায় যদি আপনাদের ঘি না থাকে তবে সাদা তেলও ব্যবহার করতে পারবেন, কিন্তু ঘি ব্যবহার করলে ফ্লেভারটা ভালো আসবে। ঘি ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। এবার আমি সব কিছু উপকরণ একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব।
হাতের সাহায্যে। এই তো দেখতে পাচ্ছেন আমি মিশিয়ে নিচ্ছি। ও আরেকটি কথা, কারো বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে তবে আপনারা কর্নফ্লাওয়ার পরিবর্তে 2 টি স্পুন ময়দা ব্যবহার করতে পারেন। সন্দেশ বানাতে কোনো সমস্যা হবে না, কিন্তু ছানার ভিতরে যদি আমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করি তবে বরফি সন্দেশ সফটনেস হয়। এই তো আমার কথা বলতে বলতে ছানা সব মাখানো শেষ হলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর সফট হয়েছে আর নরম হয়েছে। এবার আমি চুলাতে কুক করতে নিয়ে যাব। এবার আমি চুলাতে প্যানটি বসিয়ে দিয়েছি এবং আমি শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে ছানাটি জাল করে ঘনত্ব করে নেব, যাতে আমার প্যানের সঙ্গে ছানাটি না লেগে যায়। এই তো আমার ঘনত্ব হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন ঘনত্ব হয়ে গেছে, প্যানের সঙ্গে একটু লেগে নেই। তাহলে মনে করতে হবে আপনার বরফি সন্দেশ বানানোর জন্য আপনার ছানা পারফেক্ট। এবার আমি মোল্ডে আগে ঘি ব্রাশ করে রেখেছিলাম এবং মোল্ডে আমি সমস্ত ছানাগুলো ঢেলে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন কিশমিশ দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। ওপরে একটু সৌন্দর্যের জন্য গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছিলাম এবং বরফি সন্দেশ সেট হওয়ার জন্য ফ্রিজে 1 ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবার ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে বরফি সন্দেশগুলো কেটে নিলাম এবং প্লেটে সুন্দর করে সাজিয়ে নিলাম। আসলে আপনাদের ভেঙে দেখানো সম্ভব হলো না, কিছু ভিডিও গ্যালারি থেকে ডিলিট হয়েছে বলে, এজন্য আবারও বিশেষভাবে দুঃখিত। আপুরা একবার হলেও বাসায় এ বরফি সন্দেশ বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে আশা করছি। জানি না আপুরা আপনাদের আমি কতটুকু বোঝাতে পেরেছি কিংবা আমার ভিডিও কতটুকু আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের আমি বোঝাতে পারি কিংবা আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তবে পুরাতন যারা আছেন একটু করে আমাকে লাইক দিবেন এবং নতুন যারা আমার ভিডিও দেখবেন তারা একটু করে আমাকে লাইক ও সাবস্ক্রাইব দেবেন। আমরা যারা নতুন পেজে কাজ করছি আপনাদের সাপোর্ট পেয়ে আমরা আরও উৎসাহিত হয়ে নতুন কোনো ভিডিও আপনাদের আমরা উপহার দিতে পারি। আপনাদের সাপোর্ট সবসময়ের জন্য আমাদের দরকার। আশা করছি আপনজনের মতো সবসময় আমাদের পাশে থাকবেন। কিছু ভুল হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।